নমস্কার, আমি শ্রী শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। প্রথমেই বলি, আমাদের জীবনটাকে সুস্থভাবে পরিচালনা করতে গেলে কি কি করণীয় বা কিভাবে এর ঠিকঠাক জায়গায় নিয়ে যাওয়া যায়। সন্তান জন্মের পর অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু সন্তান জন্মের কিছুদিনের মধ্যেই মারা যায়, এগুলোতে কারুর কিছু করার থাকে না। আবার কিছু মানুষ খুব ভালোভাবে সুস্থভাবে দীর্ঘদিন জীবনযাপন করেন, দীর্ঘদিন জীবনযাপন করেন এবং ভালোভাবে করেন। এর জন্যে আমাদের কি কি করণীয়, কি কি করতে হবে, কি কি করলে আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারবো এবং মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারবো, এগুলো আমাদেরকে জানতে হবে। জীবনের একটা বড় অংশ মা বাবার আশ্রয়েই কাটে। মা বাবা আমাদের পরিচালনা করে, মা বাবা আমাদের জীবনের জন্যে তার জীবন দিতেও প্রস্তুত থাকে। সন্তানকে সে এতটাই ভালোবাসে। এর মূল কারণ হচ্ছে সৃষ্টির তত্ত্ব। সৃষ্টিকে সবাই গ্রহণ করে এবং সৃষ্টির জন্যেই আজ এই এত বড় পৃথিবী সৃষ্টির জন্যেই চলছে। তাই সেই সৃষ্টি যাতে নষ্ট না হয় সেই চিন্তা বাবা মা সব সময় করে যায়। সেই সৃষ্টি যাতে ভালোভাবে সমাজে মিশতে পারে সেই সেটা তারা চিন্তা করে যায়। কিন্তু আমরা অনেক সময় তা করি না। আমরা বাবা মায়ের ওপরে যখনই বড় হয়ে যাই, পয়সা রোজগার করতে শিখি, শিখি বা নাই শিখি, উচ্চস্বরে কথা বলি, উচ্চস্বরে মায়ের বাবা মা বাবার সাথে কথা বলি, মা বাবাকে ঠিকমতো যত্ন করি না। কিন্তু এটা না, মা বাবাকে শুধু দুমুঠো খেতে দিলেই হয় না, মা বাবার সুখ সুবিধা এগুলো সন্তানদেরই দেখতে হয়, সে ছেলেই হোক বা মেয়েই হোক। সন্তান সব সমান, মা বাবার কাছে সবাই সমান। সন্তান মেয়ে সন্তানও সমান, ছেলে সন্তানও সমান। তাই প্রত্যেককে মা বাবার জন্যে কিছু এ করতে হবে। আমি সবসময় বলছি না তাকে দুধ ভাত দিন, তাকে ভালো ভালো খাওয়া দিন, ভালো ভালো এ করুন, তাকে ফুল দিয়ে পুজো করুন, এসব কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। আপনি যা খাবেন তাই খেতে দেবেন, শুধুমাত্র তার সাথে আচরণটা ভালো করুন। আচরণটা যদি ভালো করেন তাহলেই দেখবেন আপনার জীবনটা খুব সুন্দরভাবে কাটছে, খুব সুন্দরভাবে কাটছে। মা বাবার আশীর্বাদ ছাড়া পৃথিবীতে আর কোনো দেব দেবী নেই যাদের আশীর্বাদের থেকে কম হয়। মা বাবার আশীর্বাদ সব সময় সবাইয়ের ওপরে থাকে। মা বাবা যদি আপনাকে আশীর্বাদ করেন তাহলে আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন, ভালোভাবে বেঁচে থাকতে পারবেন। তাই মা বাবাকে কষ্ট দেবেন না। এটা আমাদের গীতাতেও বলছে। গীতা একটা ধর্মগ্রন্থ, গীতা কিন্তু অনেক জ্ঞান মানুষকে শেখায়। যদি আপনাদের কারুর বাড়িতে গীতা থাকে তাহলে সেটা মাঝে মাঝে পড়বেন এবং জানবেন। মানুষের অনেক সম্পদের প্রয়োজন নেই, অনেক সম্পদ যাদের আছে তাদের আছে, যাদের নেই তারা নিয়ে অযথা চিন্তা করার কোনো দরকার নেই। যখন আপনার শুভ যোগ আসবে তখন অটোমেটিক আপনাকে পয়সা দেবে এবং ধনবান করে তুলবে। এটা একটা শুভ যোগের প্রয়োজন হয়। এই শুভ যোগ যখন আসে তখন আপনাকে চারিদিক থেকে অর্থ লাভ করিয়ে দেয়। এখানে আমাদের মনে রাখতে হবে যে ধরুন কোনো ডাক্তার খুব ভালো সুনাম করেছে, প্রচুর অর্থ উপার্জন করছে এবং সমাজে তার খুব নাম, এগুলো পূর্বজন্মের ফল, পূর্বজন্মের ফল এবং সে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি। আবার এরকমও আছে যে তার অশুভ সময়ে বা খারাপ সময়ে সে তার আচরণ খারাপ করে ফেলে, এমনকি মা বাবার সঙ্গেও তাদের আচরণ খারাপ হয়, খারাপ করে। এগুলো কিন্তু কিছুতেই কাম্য নয়। খারাপ সময় সবাইয়ের আসে, সবাইয়ের আসে, অত্যন্ত ধনবানেরও আসে। খারাপ সময় আসবেই, ভালো সময় এক এক একইভাবে চলতে পারে না, চলেও না। আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলেছি বলছি, একজন বড় ব্যবসায়ী প্রচুর রোজগার করে, হঠাৎ দেখা গেল তিনি দরিদ্র জীবন যাপন করছেন সেই তার খারাপ সময়ে। কেন এটা হবে? তিনি তো একজন বড় ব্যবসায়ী ছিলেন, তিনি তো সব কিছু জানেন, তাহলে তার ব্যবসাকে উন্নতি করতে পারছেন না কেন? খারাপ সময় কিন্তু কাউকে ছাড়ে না, কাউকে ছাড়ে না, এমনকি দেবতাদেরও ছাড়েনি। তাই প্রত্যেকে অন্তত নিজেদের খারাপ সময়ে সুস্থভাবে থেকে এবং তার প্রতিকার দেখুন, একটা কথা, প্রতিকার যে সব সময় খুব শুভ হয় বা প্রতিকার করলেই তার অনেক কিছু এসে যায়, এই ভাবনাটা অনেক মানুষের মধ্যে থাকে, এটা কিন্তু হওয়া উচিত নয়। প্রতিকার তো করতেই হবে, প্রতিকার করলে কিছুটা ফল ফল পাওয়া যায়, তবে একশো ভাগ ফল পাওয়া যায় সময়ের জন্যে। সময় সময় যখন মানুষের ভালো হয় তখন রত্নের থেকেও অনেক বেশি, হাজার গুণ বেশি কাজ করে। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো, খারাপ সময়ে নিজেকে ধৈর্যশীল রাখুন, দেখবেন একদিন ঠিক আপনি দাঁড়িয়ে যাবেন। বাবা মায়ের সাথে ভালো আচরণ করবেন, নিজে যদি একটা রুটি খান বাবা মাকেও একটা রুটি দেবেন, তাতে তাতে কোনো এ নেই। আপনি কোথা থেকে আনবেন এনে বা ধার করে তো আর বাবা মাকে দুধ রুটি খাওয়াতে পারবেন না। তাহলে কিসের এত এ? আপনি যা খাবেন তাই দেবেন, অন্তত তাদের সাথে আচরণটা ভালো করবেন। যখন কোনো বাস্তু নির্মাণ করবেন বা কোনো জায়গায় জায়গা কিনবেন বা কোনো বাড়ি তৈরি করবেন, মা বাবার পরামর্শ নেবেন, দেখবেন আপনার ভালো হবে। গাড়ি কিনবেন, চারবার বাহন কিনবেন, মা বাবার পরামর্শ নেবেন, দেখবেন আপনার ভালো হবে। আমি শেখর ঘোষ বলছি, আপনাদের কখনো খারাপ উপদেশ দিইনি, আজও দেবো না। আজকে এই অবধি বলে শেষ করব। তবে আমি দেখছি আপনারা আমার ভিডিওটা দেখেন অনেকেই, কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করেন না। যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আর করার দরকার নেই, না হলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। এখন আমাকে অনেকে কমেন্ট করছেন, এই যেরকম আজকে কালকে এর আগের ভিডিওতে অনেকজন অনেক অনেক রকম কমেন্ট করেছেন, তাতে আমি খুব খুশি হয়েছি। আপনারাও কমেন্ট করবেন এবং প্রয়োজনে শেয়ার করবেন। নমস্কার।